গাইবান্ধা ৪ গোবিন্দগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তন করে দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন এমন নেতাকে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে বিএনপি নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা গাইবান্ধা ৪ আসনে একজন ত্যাগী নেতাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মহন্তের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
গাইবান্ধা ৪ সংসদীয় আসন এলাকায় বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচির আয়োজন করে আমরা ধানের শীষ পরিবার। মিছিলটি গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে ঢাকা রংপুর মহাসড়ক সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে শহরের থানা মোড়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন নেতাকর্মীরা। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, দলের দুর্দিনে যাকে নেতাকর্মীরা পাশে পায়নি তাকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে।
দাবি একটাই, আমরা ত্যাগীদের মনোনয়ন চাই।
গাইবান্ধা ৪ গোবিন্দগঞ্জ আসনের আমাদের আজকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি একজন সংস্কারপন্থী নেতা। তিনি দীর্ঘ ১৭ বছর গোবিন্দগঞ্জ উপজেলাতে আমরা তাকে কখনো দেখিনি।
পরিবর্তন চাই। আমাদের ফারুক কবির আমাদের জন্য অনেক কষ্ট করছে। লিঙ্কন বিদেশ থেকে আমরা অনেক চিনি নে, উনি কেন নমিনেশন পাইলো?
তিনি মালয়েশিয়া ছিলেন, তার সাথে কোনো জনগণ নাই, আমরাও নাই। আমরা চাই এই আসনটি ত্যাগী নেতাদের হোক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত ৩ নভেম্বর গাইবান্ধা ৪ সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে শামীম কায়সারের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Sohel Ahmed, GTV news.